আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আজকে গরুর গোশ পোলাও খাইলাম,
এই তো ভালো আছো?
খুব ভালো। তো আমাদের এখানে খানার কোনো সমস্যা নাই, আমরা খুব ভালো অবস্থায় আছি, আমাদের লেগে কোনো চিন্তা করার কোনো কারণ নাই।
না, এই যে চা খাচ্ছে, চা খাও দেখলি,
এখানে আমরা ছয়জন আছি, সাথী ভাই, সাথী ভাইরা অনেকেই অনেক কিছু আনছে।
চা খায়।
এই যে আমরা এখানে যে চা বানাইলাম, এই যে চা বানাইয়া আমি খাওয়াচ্ছি সবাই, মেহমানদারি করাইতেছি।
কদিন নাই কিরম সারিয়ে দিলে।
এই যে ভাই খাইতেছে,
এই যে চা খাইতেছি জামা
আমি তো চিনতেই
আমাদের হাফেজ সাহেব
খুলে
নাই,
এই যে কত রকমের কত কিছু
গেঞ্জিটা
আরে চিনতেই নাই।
আনছে, এক একজনে অনেক কিছু আনছে।
ওই বাড়িতে এসে দুদিন খাই ওই ফোন দিছি।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই যে অনেক ধরনের বিস্কুট, চানাচুর
চানাচুর কেক
অনেক কিছু আনা হয়েছে, কেক টেক বিস্কিট অনেক কিছু।
আমি তো সৌদি বিমানে আসছি। হ্যাঁ,
আমিও বিস্কিট আনছি, আলহামদুলিল্লাহ আমিও বিস্কুট আনছি। তো আমাদের এখানে থাকার জন্য সবার জন্য আলাদা আলাদা বেড, এই যে সবার জন্য আলাদা আলাদা বেড আছে।
তাই তোমারও নিয়ে আসবো, বড় নেই, বড় নেই, তোমার নিয়ে আবার আসবো ইনশাল্লাহ, বুঝছো?
এই দেখুন সবাই আলাদা আলাদা থাকতেছে। ওই যে সিঁড়ির ঘর। তো আমার বেডটা দরজা থেকে ঢুকেই এই যে পাশে আমার বেড। আলহামদুলিল্লাহ আল্লাহ যে কাজে আনছে আল্লাহ সেই কাজটা জানিস ঠিক মতন করতে পারি, পরিপূর্ণ করতে পারি।
হ্যাঁ, তোমার জন্য দোয়া করে, তোমার জন্য স্যুপ আনবানি, বাটা দিয়ে আনবানি, বুঝছো?
আল্লাহ আমার মনের আশা পূরণ করছে, আল্লাহ আমার মনের যে বাসনা ছিল আল্লাহ সেই বাসনা পূর্ণ করছে।
দুপুরে খাইছি বিরিয়ানি গোশ
মানুষ টাকা পয়সা থাকলে হজ করতে পারে না, কিন্তু মানুষের থাকে মনসক্ত।
তা তো হয়েছে ওই বাসার সময় গিয়া ওখানে নিয়ে দুরুদ শরীফ পড়বা, দুরুদ শরীফ পড়ে পরে ফোন দিয়ে জানাই দিয়ে দুরুদ রসুলের রওজায় তোমার আমি পাঠাই দেবানি, তোমার শ্বশুরের থেকে এতবার দুরুদ পড়ছে,
এই মন যদি ভালো থাকে, ফ্রেশ থাকে, তাহলে অবশ্যই আপনি কিছু করতে পারবেন। আপনি যদি নিয়ত করেন যে হ্যাঁ আল্লাহ আমি তোমার ঘরে যাব, তোমার রওজায় যা, নবীর রওজায় যাব, আমাকে নেওয়ার ব্যবস্থা করো, আল্লাহই নিব। আমি যে কিভাবে আসছি আমি নিজেও জানি না, আমার আল্লাহ পাক আনছে।
বুঝছো?
আল্লাহর দোস্ত নবীর রওজা, এখানে একমাত্র আল্লাহ আর নবীর উছিলা, যে নবীর যারা দুরূদ বেশি বেশি পাঠ করে, নবীকে ভালোবাসে, একমাত্র তারাই কিন্তু এখানে আসতে পারে।
কি শুনছে? হ্যাঁ, উঠছি। তোমার বেলেন উঠবা?
আমি নবীকে অনেক ভালোবাসি, সব সময় নবীর জন্য আমি দোয়া করি, দুরূদ পাঠ করি সর্বসময়, মুরব্বীদের জন্য দোয়া খায়ের করি।
আচ্ছা, এই তো তোমারা নিয়ে এসো ইনশাল্লাহ বেলেনে, তোমার নানুরি তোমার হাফেজ তুমি বলে হুজুর হাফেজ দিলে তোমার নিয়ে এসো ইনশাল্লাহ, বুঝছো?
আজকে আল্লাহ আমাকে নবীর রওজায় এনে পৌঁছাইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যারা
হ্যাঁ, তোমার নিয়ে এসো।
এই ভিডিওটা দেখবেন অবশ্যই নবীর প্রতি আপনারা দুরূদ পাঠ করবেন, সবাই সবার প্রতি ভালোবাসা অনুপ্রেরণা দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আর হাফেজ না দিলে আর আসবো না।
আমরা জানি সহি সালামতে
এখন কয়টা বাজে? দুইটা বিশ।
পনেরো দিন ষোলো দিন আমাদের কাফেলা শেষ করে জানি আমরা পরিপূর্ণভাবে আসতে পারি। আপনাদের যত বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, খাসি যারা আছেন সবার জন্য নবীর রওজায় সালাম পৌঁছানো হয়েছে। এখন বাকিটা আল্লাহ ভরসা, উপরে আল্লাহ যা করার করবেন।
আমার তো না মদিনায় আইছি আগে, মদিনা মদিনায় আইছি,
তো এই হলো আমরা সবাই সবসময়
রসুলের রওজার কাছে যাতি,
এই কি
রোজায় আমরা ইয়া নবীর রওজা শরীফেই আসি, রোজায় সবসময় ঘোরাফেরা করি।
ওখানে না আসলে বোঝা যায় না, মদিনা হাল
এখন যাবো, এই যে খাওয়া দাওয়া করছি, এখন আবার চলে যাব।
সুলকান মুলকান।
পরিবর্তন হয়ে যায়।
তো আর কি বলবো, কিছু বলার নাই। আপনারা সবাই ভালো থাকবেন। সবাই এখানে সবাই সবার পাশে থাকে, সবাই সবাই সহযোগিতা করে, সব কিছু দিয়ে সহযোগিতা করে, খাবার দাবার, হুম নানান পদের জিনিসপত্র এখানে সবাই সব কিছু আনছে বেশি বেশি করে।
আচ্ছা, পরে বলতে পারি এবার আসি, এখন যাব আর হিসাব হলে রাত দশটা এগারোটার দিকে আসবো বাসায়।
হুম তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। কাজটা সম্পূর্ণ করতে পারলে আরও ভালো লাগবে। আর আপনারা যারা আসতে পারেন নাই অবশ্যই চেষ্টা করবেন, নবীর প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবেন আর বলবেন, হ্যাঁ আল্লাহ, অন্তত মৃত্যুর আগে তোমার রওজা কাবা শরীফ এবং নবীর রওজা আমাদের না দেখাইয়া কবরে ডাক দিও না।
বিভিন্ন আমি মহিলার বেশি
আল্লাহ তোমার ঘর কাবা, নবীর রওজা শরীফ না দেখাইয়া আমাদের কবরে ডাক দিও না। অবশ্যই আল্লাহ একদিন আপনাদেরকে মনের বাসনা পূর্ণ করবে।
আসর ইনশাল্লাহ আসরের ভিতরে পাবেন।
আমিন। সবাই ভালো থাকবেন।